বাংলাদেশ দল তাহলে আমাদেরকে নিরাশ করেনি। দেখেন, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচের আগেই কিন্তু আমি বলেছিলাম যে এই ম্যাচটা বাংলাদেশ দল জিতবে। মানে আজকে আমি তো সবসময় বাংলাদেশ দলকে নিয়ে প্রচুর সমালোচনা করি, কিন্তু আজকে কেন জানি আমার কাছে মনে হয়েছিল যে বাংলাদেশ দলের জন্য যেহেতু বাঁচা মরার ম্যাচ, তাদের টার্গেটটা হচ্ছে এবার চ্যাম্পিয়ন হওয়া। সো চ্যাম্পিয়ন হতে গেলে ওই এক একটা ম্যাচ হারতেই পারে, কিন্তু বাংলাদেশের জন্য যেহেতু এটা do or die match ছিল আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা, এই ম্যাচটাতে টাইগাররা একটা মরণ কামড় দেবেই এবং সেটা কিন্তু তারা অলরেডি দিয়েছে। আফগানিস্তানকে তারা 8 রানে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে খেলার যে আশা, সে আশা কিন্তু জিয়ে রাখলো লিটনরা। দেখেন, বাংলাদেশ দলের এখানে আজকে একাধিক পরিবর্তনে তারা মাঠে নেমেছে। তো আমার কাছে সবচাইতে ইতিবাচক দিকটা লাগছে সেটা হলো যে ব্যাটিং ডিপার্টমেন্টের কথা বললে বলবো আমাদের শুরুটা আজকে খুব ভালো ছিল। এরকম একটা শুরু বাংলাদেশের খুব দরকার ছিল। তো পারভেজ ইমনকে বাদ দিয়ে আজকে সাইফ হাসানের সঙ্গে তানজিদ তামিমের ওপেনিং পার্টনারশিপটা ছিল 63 রানের, এবং দেখেন পাওয়ার প্লেতে কিন্তু বাংলাদেশ দল আজকে 59 রান তুলেছিল। এটা হচ্ছে আমার জন্য খুবই ইতিবাচক একটা দিক বলে মনে হয়েছে, খুব ভালো লাগছে আমার কাছে। তো দেখেন 10 ওভার পর্যন্ত বাংলাদেশের যে রান রেটের ফ্লো ছিল সেই জায়গা থেকে মনে হচ্ছিল যে বাংলাদেশ এটা 180 রান করবে। আলটিমেটলি আমরা কিন্তু শুরুর দিকে যেভাবে ব্যাটিং করেছি, লাস্টের দিকে গিয়ে মানে 16 ওভার শেষে বাংলাদেশের রান ছিল 124, আর লাস্টে গিয়ে আমরা রান করছি 5 উইকেটে 154। তার মানে লাস্টের 24 বলে বাংলাদেশ দল রান করেছে মাত্র 30, লাস্টের দিকে কিন্তু আমরা রান করতে পারিনি। তো এই জন্য যেমন ধরেন তানজিদ তামিম 31 বলে 52 রান করেছেন, তার স্ট্রাইক রেটটা খুব ভালো ছিল, 160 প্লাস ছিল। সাইফ তিনি 30 রান করেছেন। এরপরে যদি আমি বলি আমাদের লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী আর শামীম পাটোয়ারি। অনেকে বলবেন যে তাওহিদ তো আজকে 26 রান করেছে 20 বলে, বাট ওইটা আমি তাওহিদের কাছে আশা করি না। আমি তাওহিদের কাছে আপনার আরও বড় ইনিংস আমি আশা করি, কারণ তাকে নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে, আপনারা সবাই জানেন। আর এই জন্য আমি বললাম যে লিটন, তাওহিদ, জাকের আর শামীম এরা কেউই কিন্তু টি-20 ক্রিকেটে টি-20 সুলভ তারা ব্যাটিং করতে পারেনি, তাদের কারণে মূলত রান রেটটা আমাদের স্লো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে nurul hasan sohan কে একটু ধন্যবাদ দিতেই হবে। সোহান আজকে চান্স পেলেন এবং চান্স পেয়ে তিনি দেখেন 6 বলে 12 রান করেছেন। আমার কাছে মনে হচ্ছে সোহান যদি ওই 6 বলে 12 রান না করতেন তাহলে পারে আমাদের স্কোরটা যদি 150ও হতো তাহলে পারে হয়তো বা আমি জানি না আফগানিস্তান ম্যাচটা জিততে পারতো কিনা। তো এরপরে বলতে হবে যে বোলিংয়ে আমি একটু নাসুমকে বেশি ক্রেডিট দিব। দেখেন এশিয়া কাপের আগে নাসুম আপনারা সবাই দেখেছেন একটা পারিবারিক ঘটনায় তিনি কিন্তু বেশ মানসিকভাবে চাপে ছিলেন। আজকে তিনি শ্রীলঙ্কার সঙ্গে আফগানিস্তানের সঙ্গে চান্স পেলেন এবং আমরা সবাই জানি আফগানিস্তানের বিপক্ষে কিন্তু নাসুমের অতীত ট্র্যাকটা অনেক ভালো, রেকর্ড অনেক ভালো। তো ওই মানসিক চাপকে জয় করে আজকে নাসুম তিনি খুবই আজকে ভালো বোলিং করেছেন। আফগানদের টপ অর্ডারের দুইটা ব্যাটসম্যান তিনি কিন্তু তুলে নিয়েছেন। আবার লাস্টের দিকে করিম জানাতের যে রান আউটটা হয়েছে, বলার ছিলেন কিন্তু নাসুম।
সোহান তিনি দুর্দান্ত থ্রো করেছেন, লিটন দাস তিনি হচ্ছে উইকেট ভেঙেছেন। তো লাস্টের দিকে গিয়ে বলবো যে আপনার হচ্ছে আফগানিস্তান তারা যেভাবে, তারা কিন্তু প্রথম দিকে রান তুলতে পারেনি, পাওয়ার প্লেতে মাত্র রান তুলেছিল হচ্ছে তারা 27 রান তুলেছিল। কিন্তু এরপরে গিয়ে যেভাবে ব্যাটিং করতেছিল, আমার তো মানে ওই সাইফের এক ওভারে আপনার 20 রান নিল। তো আমার কাছে একসময় মনে হচ্ছিল বাংলাদেশ শেষে আবার হেরে যায়, কারণ আফগানিস্তান যেভাবে রান তুলতেছে। ওই জায়গা থেকে আমি বলবো লাস্টের দিকে গিয়ে নাসুম আর মুস্তাফিজ তারা কিন্তু খুবই ভাইটাল রোল প্লে করেছেন। বিশেষ করে নাসুমের ওভারে যখন করিম জানাত আউট হলেন, তারপরের ওভারে মুস্তাফিজ তিনি রশিদ খানের ইনিংসটা আপনারা সবাই দেখেছেন। আর রশিদ খান কিন্তু খুব ভয়ঙ্কর একজন ব্যাটসম্যান, উনি শুধু ভয়ঙ্কর বোলার না, উনি কিন্তু ভালো ব্যাটিং করতে পারেন। তো রশিদ খানের পর মুস্তাফিজ তুলে নিলেন হচ্ছে গাজানফারের উইকেটটা, একটা হ্যাটট্রিকের সম্ভাবনা জাগিয়েছিলেন, হ্যাটট্রিকটা হয়নি। তো ওই দুইটা ওভার কিন্তু খুব ভাইটাল ছিল এবং ওই দুইটা ওভার কিন্তু ম্যাচের মোড়টা অনেকটাই ঘুরিয়ে দিয়েছে। যদিও আমাদের ধরেন আজকে বোলিং একজন বলার একজন কম ছিল আমাদের, যেমন আমাদের যারা বিশেষজ্ঞ বোলার ছিলেন সবচাইতে ভালো বললাম যে নাসুম বোলিং করেছেন, রিশাদ বোলিং করেছেন, কিন্তু আমাদের যারা পার্ট টাইমার যেহেতু চারজন 16 ওভার করেছেন আর বিশেষজ্ঞ বোলারের ঘাটতি ছিল, ওই জায়গাতে শামীম আর সাইফকে যে ট্রাই করা হয়েছে, বাট আসলে saif hasan তিনি তো ওরকম বোলার না, যাই হোক পার্ট টাইমার হিসেবে তিনি কিন্তু আজকে ভালো করতে পারেননি, ঠিক তেমনভাবে শামীম ভালো করতে পারেননি। তো যাই হোক, যেমনই হোক না কেন পার্ট টাইমার বোলাররা খারাপ করলে পারেও আমাদের বিশেষজ্ঞ বোলাররা রিশাদ নাসুমরা খুব ভালো বোলিং করেছেন, লাস্টে তাসকিন মুস্তাফিজ ভালো বোলিং করেছেন। এই কারণেই কিন্তু একটা সময় আফগানিস্তান আশা জাগিয়েও আসলে দেখেন তারা 146 রানে কিন্তু অল আউট হয়েছে এবং আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা বাংলাদেশ দল 8 রানে তারা জয় তুলে নিয়েছে। এবং এরই মধ্য দিয়ে আমি আসলে এখনই সমীকরণের মার কাছে যাবো না যে বাংলাদেশ দল সুপার ফোরে খেলতে পারবে কি না, এসব সমীকরণে আমি যাবো না, নেট রান রেট কত। কারণটা হচ্ছে যে বাংলাদেশ আশা টিকিয়ে রাখলো, এরপরে লাস্টে যে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা ম্যাচটা আছে ওই ম্যাচের উপর নির্ভর করবে যে বাংলাদেশ দল তারা সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে কিনা। আপাতত আমাদের যে টার্গেটটা ছিল আফগানিস্তানের সঙ্গে ম্যাচটা আমাদের জিততেই হতো, do or die match. যদি আজকে বাংলাদেশ দল হারতো তাহলে পরে আজকে তাদের বিদায় নিতে হতো, আর এই জয়ের মধ্য দিয়ে অন্তত বাংলাদেশ দলের সুপার ফোরে খেলার কিন্তু একটা সম্ভাবনা টিকে থাকলো।